আলাইকুম, কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। সকালবেলা একটু বারান্দায় এসে দাঁড়াইলাম, কারণ মেঘ মেঘ আছে, আজকে বৃষ্টি হতে পারে আজকেও। আমার বুয়া আসবে তাই তাকায় আছে বুয়া, আমার বুয়া থাকে এই বাসাতেই, এখান থেকে দেখা যায়। সবাই কাজ করতেছে, এটা মহিলা রান্নাঘরে কাজ করে। তাকানো আসলে ঠিক না, তারপরও চোখ যায়। নাস্তা দিব ওদেরকে, ঘুমাইতেছে, দুই সন্তানই ঘুমাইতেছে। রিতার আব্বুর প্রোগ্রাম আছে, অফিসে চলে গেছে শনিবার আজকে। ঘর দরজা গুছাইলাম, পানি টানি ভরলাম, সব কাজ শেষ। দেখি রুটি কয়টা আছে, না হলে তো বানাইতে হবে কয়েকটা। রুটি রুটি রুটি। রুটি তো আছে, কয়েকটা বানায় রাখবো নাকি চিন্তা করতেছি। বানাই ফেলি কয়েকটা রুটি। কতগুলো রুটি বানাই নিলাম, 2-3 দিনে যেন রুটি বানাইতে না হয়, 2 দিনে। আমার তো আবার সামনের সপ্তাহে 3 দিন পরীক্ষারই। আর আগের দুটা ছিল। চা বসাইলাম, ডিম ভাজবো, একটু ভাজাভুজি করি, নাস্তা বানাই, খাই, তারপরে রান্না করতে হবে। আরে এটা কেন ঘুরে যায় তো? আর তুমি কি পদক্ষেপ নিছো শুনি আগে।
কি?
তোমার পদক্ষেপ শুনি আগে, যে পরীক্ষায় কি করার ইচ্ছা আছে। সবাই ধুমায়া, সবাই ধুমায়া পড়ালেখা করতেছে। ওই যে আবার গেছে টিভির সামনে। কি করবো আর কি রোগ, কি তাবিজ আছে, তাবিজ করতে হইব ওরে। তাবিজ কর্ম তাড়াতাড়ি বন্ধ করে দে এদিকে আয়। ফলগুলো কাইটা ফ্রিজে রেখে দিই, তারপর খাইতে পারবো তোমরা, ঠিক আছে? আর তরকারি কাটবো, একটা কাজ করো, রাখো, রাইখা
একটু নিচে ধরে নেই।
তরকারি কেটে নিই। আর এই পাতিল, ছোট পাতিলটা দাও তো আমাকে। এই যে ছোট পাতিলটা উপর করে রাখছি যে। মিষ্টি কুমড়া ভাজি করব।
কাটাকুটা করে নিই, কাটাকুটা না করলে পরে উপরে দাঁড়ায় আবার করো, আবার নামো। আজকে রূপচাঁদা মাছ ভুনা করব, ওদেরকে সয়াবিন ভুনা করে দিব, একটু চিংড়ি মাছের ভর্তা করতে চাইছিলাম। আর সবাই এই তরমুজের খোসা ভাজি খায়, দেখি তো একটু চেষ্টা করে আজকে কেমন লাগে, অল্প করে একটু ভাজি করে দেখি। বুয়া এসে সব কাজ করে দিয়ে চলে গেছে, ওদেরকে নাস্তা খাওয়াইলাম, বুয়াকে নাস্তা দিলাম। হ্যাঁ বলো।
আমি মিসের হাতে লেখা বললাম।
মিসের হাতের লেখা?
মিসের যেটা।
ও মিসের কি লেখা দিছে এখন?
একটা প্রশ্ন, এটা হাতের লেখা লিখতে বলছে।
যা হাতের লেখাটা শেষ করো, তারপরে কবিতা শেষ করো। বসে বসে তো সিলেবাসগুলো শেষ করে ফেলাবা। আর সমাজের কি চ্যাপ্টারের প্রশ্ন শেষ? সমাজের চ্যাপ্টারের প্রশ্ন শেষ হয়েছে তোমার? তাহলে বিজ্ঞানটা বেশি করে এদিন পড়তে হবে, বিজ্ঞানের শূন্যস্থান দিবে ভিতর থেকে।
বিজ্ঞান তো পরীক্ষায় গেছে। বর্ণান্ধ আমি বুঝি না।
কালকে আবার অফিস আছে, ভাজি টাজি যা যা করা সব করে রাখি, পরে আর রাত্রে আর ইচ্ছা করে না। কালকেও সকালে রান্না করে রাখতে পারবো। পরশুদিন এটা, পরশুদিন মেয়ের পরীক্ষা, আর কালকে রিহানের স্কুল নাই। যে তরমুজের খোসাটা কেটে নিচ্ছি, একটু ভাপ দিয়ে ফালাই দিয়ে তারপরে দেখি ভাজি করি। একদিন একটু খাই, কখনো তো করি নাই, কখনোই খাই নাই আমি এই ভাজিটা। বিভিন্ন ব্লগিং দেখি যে ভাবিরা নাকি ভাজি করে, আবার অনেকে ডালে দেয়।
ওকে শেষ পরীক্ষা।
কি বলো তুমি? এটা ভাজি করবো, এই যে সিদ্ধ দিছি, আর মিষ্টি কুমড়া ভাজি বসাইলাম, আর এটা গরম পানি দিয়ে ভিজায় রাখছিলাম, ভালো করে ধুইয়া এই করে তারপরে একটু আলু কাটতে হবে, আলু দিব ইয়াতে। এই যে ভাজিটা বসাই দিলাম, দেখি কেমন লাগে। এবার খাইয়া একটু পাঁচফোড়ন বাগার দিয়ে নিছি। আর এইদিকের ভাজিটাও হয়ে গেছে, আর একটু মাখা মাখা ইয়া দেয়া হোক। আর এইটা একটু ঢাইকা দেই, দেখি একটু সিদ্ধ হোক ভালো করে। খাইতে বসতেছি, ধরো তুমি কি দেখাবো বাবা?
এটা কি? এটা কি?
এটা হচ্ছে গিয়ে স্টার স্টার। কি দিব বলো?
কোথেকে আসলো?
এই তরমুজের খোসা ভাজি দিব?
না।
খায় দেখো একটু।
না।
মজা হয়েছে এটা।
আমি খাই, তুই খাওয়া, তোর খাওয়া লাগবে না। কি পাজি, নতুন কিছু ট্রাই করতে হয়।
ও বুড়া মানুষ।
তাহলে কি ভর্তা দিব?
কোথেকে আসলো?
হিজাবটা সুন্দর।
কোথেকে আসলো?
কোত্থেকে আসবে? ঘরে ছিল, কোত্থেকে আবার আসবে? খাইতেছি এই যে, খাওয়া শুরু করো বাবা, বিসমিল্লাহ বলো।
আমার মাথায় গরম।
হ্যাঁ মাথা গরম দেখি না তো,
হ্যাঁ, কি বল?
হ্যাঁ একটু একটু গরম, খাইয়া ঘুমায় থাক তাইলেই হইব।
ঠান্ডা ওর মাথা।
পড়তে যাবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখি তরমুজের খোসা ভাজি কেমন লাগে।
তুমি আমার হাত দাও আমার মাথায়।
তরমুজের খোসা ভাজি কেমন লাগছে?
হুম,
ভালো?
আসলে অনেক মজা কিন্তু। আমার কাছে জালি কুমড়া টালি কুমড়া ওইসব ভাজির চেয়ে মজা লাগছে। একটু কচকচ করে মুখের মধ্যে।
তোর বাপকে আমি কইলাম যে ভাজি করি, বলে কি আদা জিনিস কে খাইবো?
কে?
না আসলে অনেক, আমার মনে হয় জিনিসটাতে কিন্তু ফাইবার আছে অনেক।
তা নতুন কিছু শিখলাম না। হ্যাঁ আবার মনে করো একটা সবজি একটা ভাজি হয়ে গেল একদিনের। হ্যাঁ আরও আছে তরমুজের বীজ খোসা দাও, ভাজি করবো কালকে আবার।
এটা কি অন করা?
তরমুজের খোসা ভাজি আপনারা খাবেন, অনেক মজা। একটু পাঁচফোড়ন বাগার দিয়ে দিছি তো আরো বেশি মজা লাগছে। সাথে চিংড়ি মাছের ভর্তা।
সয়াবিন নিলাম না?
পরে এগুলা খাই আগে, সব কিছু একসাথে কিভাবে খাবো।
এই জন্যই তো জীবনের গল্পে ওরা প্রতিদিন খায়।
কাম্মি আপা খায়, সাইফানরা প্রতিদিন খায়। না, ওদের রেসিপিগুলো খারাপ না, ভালোই।
হুম।
কিন্তু কিছু কিছু রেসিপি মনে হয় যেন একটু উদ্ভট হবে,
সবার টেস্ট বাডের সাথে যাবে না আর কি।
যাবে না। আমরা খাওয়া দাওয়া শেষ করি, আর আপনারা কি দিয়ে খাইতেছেন জানাবেন। চা বসাই দিলাম, এদিকে ভাতটাও বসাই দিছি, কারণ সন্ধ্যার পর রিহানকে পড়তে বসাবো। রিহান এখন স্যার মিসের কাছে গেছে পড়তে। দুপুরে কত খাবার তরকারি টরকারি সব গরম করে সব ঢেকে রাখছি দেখেন। এখন শুধু ভাত রান্না করব, চাটা খাবো, পরে আবার রিহানকে নিয়ে বসবো। এখন পরীক্ষা আসছে তো সময় দিতে হবে বাচ্চারে। আমি অনেক ব্যস্ততার কারণে আমি আমার কুকিং চ্যানেলেও কোনো রেসিপি দিচ্ছি না। ইনশাল্লাহ আগামী মাস থেকে দিব, মেয়ের পরীক্ষা শেষ হোক। আর ভিডিও ওইভাবে ভালোভাবে করতে পারতেছি না, যাই হোক যতটুকু দিচ্ছি।
একটু কম আছে।
যে বাচ্চারা প্যানকেক খাবে, প্যানকেক বানাই দিচ্ছি, তাওয়াতে কড়াই দিলাম।
হুম। কয়দিন মানে এই মাসের রেস্ট যে কদিন আছে, মার্চের ইয়া এপ্রিলের 2 সপ্তাহ আর কি। হুম। আমি জানি এর চেয়ে বেশি হবে। হ্যাঁ, আমি জানি এর চেয়ে ডাবল হবে, কিন্তু মিনিমাম এটা করে দেবো, তো আমাকে কমিটমেন্ট করো। হুম। কয়- খাবার কিন্তু ফ্রি না, ঠিক আছে? এটার একটা কস্টিং আছে।
দেখবেন হইতেছে, হইলে পরে আবার দেখাবো। দেখেন ছিদ্র ছিদ্র হইতেছে, দেখছেন? আর একটু হবে। এই দেখেন, বাচ্চারা এই জিনিসটা অনেক বেশি পছন্দ করে আর কি। অনেক দিন থেকে বানাই না আমি।
রাত্রে বাচ্চা কাচ্চা রুমে দিয়ে দিছি, রিহানকে শোয়াই দিলাম। সব চেক করতে আসছি এদিকে। এদিকে আমরা কেউ ঘুমাই না তো, তো চেক না করে ঘুমাইলে ভয় করে, চোর টোর ঢুকতে তো সময় লাগে না। এখানে খালি কাপড় চোপড়ই রুমে আমার। গুছাইতে হবে রুমটা একদিন। আমার সব যেমন না তেমন পইরা আছে, কিচ্ছু গুছাইতে পারতেছি না। আজকের মতো এখানেই বিদায় নিতে চাচ্ছি। রিতার আব্বুর চাটা দিলাম, দেখি হয়েছে নাকি। তো আল্লাহ হাফেজ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। Good night.